এক বাড়িতে বিয়া লাগছে, 5 দিন থেকে গান বাজনা বাজে, গোটা এলাকার মানুষকে পাপী বানাচ্ছে, অথচ কেউ একটুকু নিষেধ করলো না, কেউ একটু প্রতিবাদ করলো না। 5 দিন থেকে গান বাজনা বাজাচ্ছে, এমন ডিজে গান, মাটি সহ কাঁপতেছে। তো ভূমিকম্প তো তুমি ডেকে নিয়ে আসছো, ওই গান বাজনা ডিজে গান দিয়ে মাটি কাঁপিয়ে তুমি তো ভূমিকম্পকে ডেকে নিয়ে আসছো। দেখেন না, আপনি শিক্ষিত মানুষ, আপনাকে আমি সম্মান করি, আপনাকে আমি শ্রদ্ধা করি। আপনি আপনার ছেলেকে, আপনার মেয়েকে উচ্চ শিক্ষিত করার জন্য, বড় করার জন্য আপনি চিরিরবন্দরের নাম করা স্কুলে ভর্তি করে দিয়েছেন। সেখানে আপনার মেয়ে এই বার্ষিক পরীক্ষাকে উপলক্ষ করে সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী সবার সামনে অর্ধ উলঙ্গ পোশাক পরে নাচানাচি করছে, লাফালাফি করছে, আপনার চোখে পড়ে না? নিজেকে শিক্ষিত মনে করেন? আল্লাহ রাসূল বলছেন, ওয়াত্তাখাযুল কাইনাত, নর্তকীরা যখন নাচানাচি করবে তখন এই বিপদ গজব নাযিল হবে। 3 নাম্বার আল্লাহ রাসূল বলছেন, ওয়া দারাবু বিল মাআজিফ, যখন মানুষেরা গান বাজনা, বাদ্যযন্ত্র এগুলোকে গ্রহণ করবে, হালাল মনে করবে, বৈধ মনে করবে, তখনই এই তিনটা গজব নাজিল হবে। ভূমিকম্প হবে, বিভিন্ন রকম বালা মুসিবত নাজিল হবে, এরপরে মানুষের আকার আকৃতি, চেহারার পরিবর্তন হবে, শুকুরে বানরে পরিণত হবে। গান বাজনাকে এখন তো মানুষ হালালই মনে করে, হারাম মনে করে না। দেখেন না, বিয়ে হলে, বিয়ে সহ যত অনুষ্ঠান রয়েছে প্রত্যেকটা অনুষ্ঠানে এখন মনে হয় গান বাজনা না হলে অনুষ্ঠানটা জাঁকজমকপূর্ণ হয় না। জাঁকজমকপূর্ণ করার জন্য এখন গান বাজনা বৈধ হয়ে গেছে। একদিন বাড়িতে বিয়া লাগছে, এক বাড়িতে বিয়া লাগছে, 5 দিন থেকে গান বাজনা বাজে, গোটা এলাকার মানুষকে পাপী বানাচ্ছে, অথচ কেউ একটুকু নিষেধ করলো না, কেউ একটু প্রতিবাদ করলো না। 5 দিন থেকে গান বাজনা বাজাচ্ছে, এমন ডিজে গান, মাটি সহ কাঁপতেছে। তো ভূমিকম্প তো তুমি ডেকে নিয়ে আসছো, ওই গান বাজনা ডিজে গান দিয়ে মাটি কাঁপিয়ে তুমি তো ভূমিকম্পকে ডেকে নিয়ে আসছো।